আমাদের তো নেতাজি যুবক সংঘ ক্লাবে থেকে সেকেন্ড ইয়ার আছে আমাদের গণেশ উৎসবটা। ফার্স্ট ইয়ারও হয়েছিল, এটা সেকেন্ড ইয়ার। আমরা আমরা বাচ্চারা যেখানে এখানে মানে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে ধরছি। আমরা মায়ে প্রায় আমাদের কমিটি হেডে চারজন আছে, অভিষেক সিং, রাজু স্বামী, বিশাল কুমার আমার নাম আছে, তারপরে আর কে সিং, সঞ্জয় গুপ্তা। আমাদের ইনোগ্রেশনটা ছ তারিখে ছিল। সেদিন আমাদের ম্যাডাম শ্রীমতী শশী পাঞ্জা এসেছিলেন ইনোগ্রেশন করার জন্য। আমাদের কনসিল ওয়ার্ডে কাউন্সিলর ছাব্বিশ নম্বর ওয়ার্ডে আপনার রবীন্দ্র তারকনাথ চট্টোপাধ্যায় এসেছিলেন। আর স্পেশাল চিফ গেস্ট অ্যাডভাইজার আমার আছে গৌতম দা, ওনারা আমাদের ছ তারিখে এসে ইনোগ্রেশন করলেন। ওনার মানে ভালোভাবে আমাদের এটা সবাই দেখে বললো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তারপরে সাত তারিখে আমাদের গণেশ পুজো ছিল, সেদিন ভালোভাবে পুজোটাও সম্পন্ন হয়েছে। আর আমাদের একটা ছোট্ট কম্পিটিশান, ড্রয়িং কম্পিটিশান করেছিলাম আপনার রোববার দিন আট তারিখে, বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে। সেদিন আমাদেরও খুব ভালো লাগলো। আমরা ভাবলাম কি একটা বাচ্চাদের জন্য একটা কোনো কম্পিটিশান করি। সেদিন অনেক মানে আমাদের এক্সপেকটেশন ছিল কম বাচ্চা আসবে, পঞ্চাশ বাচ্চার লিমিটের জন্য করেছিলাম, কিন্তু দেখলাম যা এখানে ভিড় ছিল ওটা নিয়ে অনেক বাচ্চারা এসে গেছিলো। তখন ওসব সবকে নিয়ে আমরা সবার জন্য একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন করলাম। এমনি নাকি কোনো বাচ্চা খালি হাত যেতে পারে, যার ভালো হোক যার খারাপ হোক, মোটিভেশন দেওয়ার আমাদের একটা ইয়ে ছিল। আমাদের কমিটির আপনার ইন্সপায়ার করলাম, যাই যে রকম করে সবাইকে মেডেল, সবাইকে জিনিস পুরস্কারের মতন দেবো। তারপরে আপনার আজকে আমাদের হবনটা হলো। হবন হওয়ার পরে তিনটের সময় হবন প্রারম্ভ হয়েছিল, তখন সাড়ে ছটার মধ্যে মোটামুটি কমপ্লিট হলো। তারপরে আমাদের ভোগ বিতরণটা হয়েছে।